আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। এই দেখেন এটা কি রান্না করতেছি, বলেন তো দেখি এটা কি? হুম, এটা দেখে এখন কেউ বলবেন আবার কি এটা বাটার পনির না মাটার পনির অথবা কাবলি পনির? না, কাবলি পনিরও না, মাটার পনিরও না, বাটার পনিরও না, সরি কনফিউজ করে দিলাম। তাহলে বলেন এটা কি? এটা হলো কাবলি টফু, টফু উইথ কাবলি। তো এখন বলেন যে এতগুলা কার জন্য রান্না করতেছেন? আপনি কি এতগুলা খাইবেন? না, এতগুলা খাবো না, আমি রান্না করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার জীবন থেকে আবার একটা বছর কম হয়ে গেল, মাইনাস হয়ে গেল। তো সেই উপলক্ষে প্রতি বছরই আমার ফ্রেন্ডরা একটু আমার জন্য, আমি দুই তিন বছর থেকে বার্থডে করি না, তা যেহেতু আমার বড় ছেলেটা আসে না, তো ওর জন্য বার্থডে টার্থডে, আর বয়স হয়ে গেছে বলেন বার্থডে করবো, এটা মানায় মানায় না, যায় না সব কিছু। তো যাই হোক, তো ফ্রেন্ডরা তো নাচের বান্দা, যেহেতু আমি অনেক দিন থেকে একটু সিকো, সব কিছু মিলে তারা চাচ্ছে যে একটু আমার সাথে টাইম স্পেন্ড করা, তো ওর জন্য রান্না করতেছি, তাদের সাথে আর কি একসাথে খাবো আমার ইটালিয়ান ফ্রেন্ডদের সাথে। তো ইটালিয়ান ফ্রেন্ডদের জন্য তো আর এত হেভি মশলা টশলা দিয়ে কিছু রান্না করতে পারবো না, তো এই যে কোরমা টাইপের যে খাবারগুলো আছে এগুলো একটু রান্না করব, নিয়ে যাব। অবশ্য আমার বাসায় বলিনি, কারণ তারা আমাকে প্রেশার দিতে চাইতেছে না, যেহেতু আমি অসুস্থ, তো সেজন্য চাচ্ছে না যে আমি প্রেশারগুলো নিই। তারা জানেও না যে আমি রান্না করে নিয়ে যাব কিছু, কিন্তু তারাই সব কিছু অর্গানাইজ করবে। তো আমার নিজ দায়িত্ব থেকে আমি এটা, আর আমার খাবার যেহেতু তারা অনেক পছন্দ করে, তো কিছু নিয়ে গেলে তো অফকোর্স ডেফিনেটলি খুশি হবে। তোর জন্য আমি এই কাবলি টোফু আর এখানে রান্না করতেছি এই যে দেখেন বুইত্তা মারা মাংস। মাংস আমার রান্নাগুলো একটু ডিফারেন্স, একটু দেখতে মরক্কো মরক্কো রান্না। এটা দেখেন এই যে চাক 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 আস্তে আস্তে বড় বড় মোটা মোটা, সবাই তো আলু গোশ খান, আমি আলু গোশ না গাজর গোশ। এটার মধ্যে গাজর কিশমিশ বেশি করে, হুম একটু কা কি বলে এটাকে, শাহি শাহি গোশ, শাহি টাইপের, হুম একটু রান্না করছি। এটার ভিতরে বেশি করে অতিরিক্ত কিশমিশ দিছি, গাজর দিছি। আর এটা যখন হয়ে যাবে এটার উপরে একটা সুন্দর পেঁয়াজ ব্রেস্তা করে দিব। আর রান্না করছি, করি নাই এখনও, করব, ওইটাও করব, ডিম ভুনা করব ডেফিনেটলি। আর আমার একটা বাঁধাকপি ভাজি এটা করব, এই টুকটাক এসব করব, সাদা পোলাও করব, বাস এই তো। আর বেশি কিছু করতে পারবো না, যেহেতু আমার শরীরটা ভালো না, শরীর ভালো না, মন ভালো না, সব কিছু মিলে একদম জীবনটা দিনটানা না দিনটানা না। যাই হোক, আমার আজকের <laughs> এই আর জন্মদিন উপলক্ষে রান্নাবাড়া কেমন হলো, আর আপনাদের সকলকে দাওয়াত, গিফট লাগবে না, এমনি চলে আসেন আমার জন্মদিনের হুইশ করার জন্য, খাওয়ার জন্য, একসাথে খাবো, মজা করব, এটাই তো আর কি বলেন। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কি না বলতে পারো। হাই দুনিয়াটা মস্ত বড়, দুনিয়া তো মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। যদি এখন আমার মনে থেকে ওই ফুর্তিগুলো আসে না, ওই বিন্দাস বিন্দাস ভাবটা আসে না, তারপরেও কি করবো, চেষ্টা করি আর কি জবরদস্তি করে। তো যাই হোক, আজকের এই যা দেখাইলাম, যা বললাম, ভুলভাল যদি কিছু করে থাকি, ভুলভাল যদি কিছু বলে থাকি, ওগুলা তো অবশ্যই না। এটা দাঁড়ান, এটা ফাইনাল ডেফিনেশন দেখাবো তো, আমি ফাইনাল ডেফিনেশন না দেখে ছুটি ছুটি নিয়ে বিদায় টিদায় নিয়ে যাইতাছি গা। তো দেখেন এটা দেখতে কতটা ক্রিমি ক্রিমি হয়েছে, কারণ এটাতে ক্রিম দেওয়া হয়েছে, অফকোর্স ফ্রেশ ফ্রেশ cream দেওয়া হয়েছে। ক্রিম দেওয়ার পরে ফেসটা এরকম চেহারা আসছে। এখন এটার উপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে একটু চুলাটা ই করে দমে বসায় রাখবো, বাস হয়ে গেল এটা রান্না। আর আমার এই যে আফগানি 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 স্টাইলের গোশ, এটাও হয়ে গেছে, আর নামায় রাখছি অলরেডি। তারপরে পুরো একদম কমপ্লিট করে পরে দেখাবো এটার কি ফাইনাল কি রেজাল্ট দাঁড়াইলো। ততক্ষণের জন্য ভালো থাকেন, আমার কথা মনে রেখেন। আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। এই দেখেন এটা কি রান্না করতেছি, বলেন তো দেখি এটা কি? হুম, এটা দেখে এখন কেউ বলবেন আবার কি এটা বাটার পনির না মাটার পনির অথবা কাবলি পনির, না কাবলি পনিরও না, মাটার পনিরও না, বাটার পনিরও না, সরি কনফিউজ করে দিলাম। তাহলে বলেন এটা কি? এটা হলো কাবলি টোফু, টোফু উইথ কাবলি। তো এখন বলেন যে এতগুলা কার জন্য রান্না করতেছেন? আপনি কি এতগুলা খাইবেন? না, এতগুলা খাবো না, আমি রান্না করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার জীবন থেকে আবার একটা বছর কম হয়ে গেল, মাইনাস হয়ে গেল। তো সেই উপলক্ষে প্রতি বছরই আমার ফ্রেন্ডরা একটু আমার জন্য, আমি দুই তিন বছর থেকে বার্থডে করি না, তা যেহেতু আমার বড় ছেলেটা আসে না, তো ওর জন্য বার্থডে টার্থডে, আর বয়স হয়ে গেছে বলেন বার্থডে করবো, এটা মানায় মানায় না, যায় না সব কিছু। তো যাই হোক, তো ফ্রেন্ডরা তো নাচের বান্দা, যেহেতু আমি অনেক দিন থেকে একটু শিখো সব কিছু মিলে তারা চাচ্ছে যে একটু আমার সাথে টাইম স্পেন্ড করা।
তো ওর জন্য রান্না করতেছি, তাদের সাথে আর কি একসাথে খাবো, আমার ইটালিয়ান ফ্রেন্ডদের সাথে। তো ইটালিয়ান ফ্রেন্ডদের জন্য তো আর এত হেভি মশলা টশলা দিয়ে কিছু রান্না করতে পারবো না, তো এই যে কোরমা টাইপের যে খাবারগুলো আছে এগুলো একটু রান্না করব, নিয়ে যাব। অবশ্য আমার বাসায় বলিনি, কারণ তারা আমাকে প্রেশার দিতে চাইতেছে না, যেহেতু আমি অসুস্থ, তো সেজন্য চাচ্ছে না যে আমি প্রেশারগুলো নেই। তারা জানেও না যে আমি রান্না করে নিয়ে যাব কিছু, কিন্তু তারাই সব কিছু অর্গানাইজ করবে। তো আমার নিজ দায়িত্ব থেকে আমি এটা, আর আমার খাবার যেহেতু তারা অনেক পছন্দ করে, তো কিছু নিয়ে গেলে তো অফকোর্স ডেফিনেটলি খুশি হবে। তোর জন্য আমি এই কাবলি টোফু আর এখানে রান্না করতেছি এই যে দেখেন বুত্তা মারা মাংস। মাংস আমার রান্নাগুলো একটু ডিফারেন্স, একটু দেখতে মরক্কো মরক্কো রান্না। এটা দেখেন এই যে চাক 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 আস্তে আস্তে বড় বড় মোটা মোটা, সবাই তো আলু গোশ খান, আমি আলু গোশ না গাজর গোশ। এটার মধ্যে গাজর কিশমিশ বেশি করে, হুম একটু কা কি বলে এটাকে, শাহি শাহি গোশ, শাহি টাইপের, হুম একটু রান্না করছি। এটার ভিতরে বেশি করে অতিরিক্ত কিশমিশ দিছি, গাজর দিছি। আর এটা যখন হয়ে যাবে এটার উপরে একটা সুন্দর পেঁয়াজ ব্রেস্তা করে দিব। আর রান্না করছি, করি নাই এখনও, করব, ওইটাও করব, ডিম বুনা করব ডেফিনেটলি। আর আমার একটা বাঁধাকপি ভাজি এটা করব, এই টুকটাক এসব করব, সাদা পোলাও করব, বাস এই তো। আর বেশি কিছু করতে পারবো না, যেহেতু আমার শরীরটা ভালো না, শরীর ভালো না, মন ভালো না, সব কিছু মিলে একদম জীবনটা দিনটানা না দিনটানা না। যাই হোক, আমার আজকের <laughs> এই জন্মদিন উপলক্ষে রান্নাবাড়া কেমন হলো, আর আপনাদের সকলকে দাওয়াত, গিফট লাগবে না, এমনি চলে আসেন আমার জন্মদিনের হুইশ করার জন্য, খাওয়ার জন্য, একসাথে খাবো, মজা করব, এটাই তো আর কি বলেন। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কি না বলতে পারো। হাই দুনিয়াটা মস্ত বড়, দুনিয়া তো মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। যদি এখন আমার মনে থেকে ওই ফুর্তিগুলো আসে না, ওই বিন্দাস বিন্দাস ভাবটা আসে না, তারপরেও কি করবো, চেষ্টা করি আর কি জবরদস্তি করে। তো যাই হোক, আজকের এই যা দেখাইলাম, যা বললাম, ভুলভাল যদি কিছু করে থাকি, ভুলভাল যদি কিছু বলে থাকি, ওগুলা তো অবশ্যই না। এটা দাঁড়ান, এটা ফাইনাল ডেফিনেশন দেখাবো তো, আমি ফাইনাল ডেফিনেশন না দেখে ছুটি ছুটি নিয়ে বিদায় টিদায় নিয়ে যাইতাছি গা।